হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
মাংসটা ধুয়ে নিয়েছি, এবার মশলা মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।
বলতে আজকের মেনুটা প্রচুর, মানে আজকের এটা ব্লগটা পুরোটাই আলাদা রকমের ব্লগ করছি।
দেখো লবণ দিচ্ছি প্রথমে,
আজকে দেখাচ্ছি আমি কিভাবে মাংস রান্না করি।
বেশি করে এতে লবণটা দিয়ে দিচ্ছি, এবার রান্নার সময় অল্প করে লবণ দিলেও চলবে।
প্রথমে মাংসটা ধুয়ে নুন লবণ মাখিয়ে নিচ্ছি। দেখো বেশি করে এতে লবণ মাখিয়ে দিচ্ছি।
তারপরে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দু চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ
যখন একটু কষার সময় তখন অল্প মশলা মানে লবণ দিলেও হবে। তারপরে লবণের পর লঙ্কা গুঁড়ো দু চামচ দিয়েছি, তারপর হলুদ গুঁড়ো এক চামচ দিয়েছি, ঠিক আছে।
হলুদ গুঁড়ো।
তারপরে দিয়ে দেব তেল।
তারপরে একটু তেল দিয়ে
এতে তেলটা নেই, তাই জন্যে আমি কড়া থেকে কালকে লুচি ভেজেছিলাম, সেই তেলটা একটু দিয়ে দেব।
তেল দিই,
এই দেখো একটু তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো মতো মাংসের গায়ে মাখিয়ে নিতে হবে, কিছুক্ষণ ধরে একটু মাখিয়ে নিতে হবে।
একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্যে ভালো করে সব মাংসগুলোকে মশলা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
এরকম স্টাইলের করলে কি বলো তো খেতে টেস্টি হয়। তোমরা বাড়িতে ট্রাই করে একবার দেখতে পারো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি মেনুটা। তা আজকে আলাদা রকমভাবে ব্লগটা শুরু করলাম। এই দেখো ভালোভাবে মাংসটাকে ধুয়ে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল মাখিয়ে পুরো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি।
সব মাংসের গায়ে মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের জন্যে রেখে দেব।
তারপরে এইদিকে আলু ভালু সেদ্ধ করে হালকা সেদ্ধ করেছি, হালকা সেদ্ধ করে এবার তেল দিয়ে তারপরে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম।
এর ওপরে দেবো লঙ্কা দিলেই তো হয়।
দেখতে পাচ্ছ এই দেখো আলুগুলো ভাজা হচ্ছে। আর আলুগুলো ভাজা কমপ্লিট করেছি।
মাংসটা দিয়ে দিচ্ছি।
তারপরে এই দেখো তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই মাংসটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবে এবার মাংসটাকে। মাংসটা না ভাজ ভাজা করে দিলে না, এরকম আলুটা ভাজা হয়ে গেছে, মাংসটা ভাজা করে মশলাটা তৈরি করলে আলাদা রকমই খেতে লাগে, দারুণভাবে খেতে লাগে।
আলু ভাজা কমপ্লিট।
তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো মাংসটাকে ভেজে রান্না করে, ঠিক আছে। তোমরা তো এমনি মশলা দিয়ে এমনি মানে রান্না করো, একবার এই রকম ধ এই ধরনের রান্না করে দেখতে পারো, বা ভালোই লাগবে, টেস্টি লাগবে। আমি এইরকম করেই করি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। আর ওইদিকে মশলা ফসলা সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন সব বাটা কাটা সবই হয়ে গেছে। এই দেখো টমেটো কাটা, পেঁয়াজ, এই দেখো মাংসটা এখন ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, মাংসটা এবার ভাজছি।
মশলার জন্য জলের সমস্ত কিছু ভেজে নেব।
তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমি কি কি দিলাম তো সবই দেখতে পেলে তোমরা। মাংসটা এবার ভাজছি। ভেজে রান্না করলে কি বলো তো ভালো টেস্টি হয়। তোমরা একবার ভেজে রান্না করে দেখতে পারো। আর এই রান্নাটা কার থেকে শিখেছি তোমরা অনেকেই জানতে চাইবে। আমি শিখেছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। তোমাদের দাদাভাই দারুণ রান্না করে তো, তাই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেই এই রান্নাটা শিখেছি, মাংস ভেজে রান্না করা।
ঠিক আছে? একবার প্লিজ এই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, ভেজে মাংস রান্না করা দারুণ খেতে লাগবে। এইরকম আমি তোমাদের সাথে বক বক করতে করতে আমার এইদিকে মাংসটাও রান্না মানে ভাজা কমপ্লিট করেছি। এই দেখো আলুর সাথেই তুলে নিচ্ছি, কারণ কষার সময় সব কিছুই দেবো, আলু মাংস সবই দিয়ে দেবো। আর কষতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ ভাজা তো এদিকে অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো কড়াটা ভালো করে ভালোভাবে ধুয়ে নিয়ে বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেবে এবার ফোড়নে এলাচ, দারুচিনি, যা যা লাগে হয়ে সব দিয়ে দেবে এবার। এই দেখো গোলমরিচ, লবঙ্গ, এলাচ, এই দেখো সব কিছুই দিয়ে দিচ্ছি। প্রথমে এইটা দিচ্ছি, তারপরে দেবো তেজপাতা। এই দেখো তেজপাতা দিচ্ছি। তারপরে দেবো এই দেখো গোটা জিরে, সাদা গোটা জিরে দিচ্ছি। গোটা জিরে দেওয়ার পর একটু গন্ধটা ছেড়ে গেলে তারপরে দিয়ে দেব এই দেখো কটা ক্যারি পাতা ছিল, ক্যারি পাতা কটা দিয়ে দিলাম। এই দেখো একটু গন্ধটা ছেড়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা কড়াই দিয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে রাখবে না, একটু মিডিয়ামে রাখবে। তারপরে পেঁয়াজটা হালকা মতো ভাজা হয়ে গেলে, মানে মানে ভাজার সঙ্গে সঙ্গে কালারটা একটু চলে এলে তারপরে টমেটোটা দিয়ে দিতে পারো। এই দেখো বেশি জোর দেবে না, গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবে। এই দেখো পেঁয়াজটা ভালো মতো করে ভেজে নিচ্ছি, মানে জাস্ট হাফ ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দিলেই চলবে। আমি এখন পেঁয়াজটা দিয়েছি, ভালো করে ভাজছি। এই দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইরকম করে পেঁয়াজটা ভাজবে, ভাজার পর তারপর টমেটো দিয়ে দেবে। টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবে। এই দেখো একটু লবণ দেবে, কারণ লবণ দিলে বুঝতেই পারছো লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়, ঠিক আছে? তাই তার জন্যই লবণটা দেওয়া। লবণটা দিয়ে লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
মিডিয়ামই মিডিয়াম ফ্লেমেতেই রাখবে, ঠিক আছে। দেখো টমেটোটা একটু গলে গেলে তারপরে আদা রসুন বাটা দিতে পারো। এই দেখো আমি আর একটু নেড়ে নিচ্ছি, নাহলে বসে যাবে, মানে বেশি মানে পেঁয়াজগুলো না পুড়ে যাবে, তাই জন্য সব মাঝে মাঝে মধ্যেই নাড়তে হবে। এই দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর আর লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আদা রসুন আর লঙ্কা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। ভালো মতো আদা রসুনের গন্ধটা কাটিয়ে নেবে, ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আদা রসুনের গন্ধটা যাতে যায় তার জন্য একটু ভালোভাবে আদা রসুনটাকে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিচ্ছি দেখো। এই দেখো আমার আদা রসুন ভাজা কমপ্লিট করেছি, গন্ধ চলে গেছে আদা রসুনের। তারপরে দিয়েছি হালকা করে লবণ, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ। প্রথমে মাংস ভাজার সময় ওতে লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে ধনে গুঁড়ো দিচ্ছি, তারপরে দেবো হলুদ গুঁড়ো, লবণ দিলাম দেড় হাফ চামচের মতো লবণ দিলাম, তারপর দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম, তারপর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, তারপর ধনে গুঁড়ো এক চামচের মতো দিলাম। তারপরে দেবো এবার এই দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর এই এইটা দিয়ে দিচ্ছি, এটা তোমরা স্কিপও করতে পারো, এটা হচ্ছে বিরিয়ানির মশলাটা একটু টেস্ট করার জন্য একটু দিলাম, ঠিক আছে। বিরিয়ানির মশলাটা স্কিপ করতে পারো তোমরা, নাও দিতে পারো। তারপরে এই দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যাতে লাল হওয়ার জন্য একটু দিচ্ছি, তোমরা এটাও স্কিপ করতে পারো, দিতেও পারো, স্কিপও করতে পারো, যার যেটা মর্জি। তারপরে আমার ঘরের বানানো একটা মশলা দিয়ে দেব।
এই দেখো দিয়ে দিলাম ঘরের বানানো একটা মশলা। ওতে ছিল আদা রসুন, মানে আদা সরি, ওতে ছিল জিরে, গোটা জিরে বাটা আর দারুচিনি। চলো মশলাটাকে ভালো মতো ভেজে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো পুড়ে যাবে। একটু সামান্য না জল দিলে মশলাগুলো পুড়ে যাবে, তাই জন্য সামান্য একটু জল দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। আর একটু জল লাগবে। এইরকমভাবে রান্না করলে কি বলতো ভালো টেস্টি লাগে খেতে, ভালো লাগে। তোমরা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি এটা প্রতিবারই করি, তাই ভাবলাম এইবারে তোমাদের সাথে একটু শেয়ার করে আমি কিভাবে মাংসটা বানাই। চলো এদিকে ভাতও হয়ে গেছে, মানে ভাতের ভাপ উড়ে গেছে, তাই জন্যে এটা খুলে দিলাম। ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, এদিকে আর একটু জল লাগবে মশলাতে, তাই জন্য আর একটু জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝাল মর্জি মতো ভাবে দিও, ঠিক আছে? যে যেমন ঝাল খায় সেরকমভাবে দিও। আমি আর একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা এবার কষানো হবে। গ্রেভিটা জাস্ট দেখো। চলো গ্রেভিটা তেল ছাড়া পর্যন্ত একটু ফুটতে দেওয়া হোক। আর ওইদিকে ভাতটাও হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই দিক দেখো এবার টকবক করে ফুটে গেছে গ্রেভিটা, তাই জন্য এবার টক দই দিয়ে দিচ্ছি, ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। তোমরা এটা স্কিপ করতে পারো, দিতেও পারো, স্কিপও করতে পারো। ফেটানো টক দই দিয়ে দিলাম। দেখো জাস্ট গ্রেভির কালারটা দেখবে তোমরা জাস্ট। এতে আরও একটু সামান্য জল দিয়ে দেব, বাটির বাটিটা ধুয়ে যেতে যাতে দইটা ছিল সেই বাটিটা ভালো মতো ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই দেখো জলটা জলটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। চলো এবার ভালো করে ভালো মতো নাড়িয়ে তারপর কিছুক্ষণ ফুটতে দেব গ্রেভিটাকে। গ্রেভিটার জাস্ট কালারটা দেখো, দারুণ কালার হয়েছে।
তোমরা তো সবাই অনেকেই আগে মশলা করে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দাও, এমনি ধুয়ে রাখা মাংস এইভাবে করবে, দেখবে টেস্টি হবে, দারুণ খেতে লাগবে। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিচ্ছি, মানে হাইয়ে রেখেছিলাম, একটু মিডিয়ামে করে দিলাম, কারণ গ্রেভিটা একটু ফুটতে দেওয়া দরকার। আর একটু একটু নাড়িয়ে দিচ্ছি মাঝে মাঝে, কারণ নিচে বসে যাবে, তাই জন্য একটু নাড়িয়ে দিলাম। আর এইদিকে ভাতটাও দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইভাবে করবে, দেখবে ভালো লাগবে খেতে। আর আমাকে অবশ্যই জানাবে কেমন খেতে হয়েছে। চলো ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে মশলাটাও হয়ে গেছে। এবার মাংস আলু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার কষবো মাংস আলুটা মশলার সাথে ভালো করে ভালো মতো কষে নেব। ভালো মতো কষে নিচ্ছি। এবার আলু মাংস দুটোই দিয়ে দিয়েছি, ভালো মতো এবার কষানোর দরকার। হাফ তো ভাজার সময়তে হাফ মানে ভাজা হয়ে গেছে, তাও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। চলো একে একটু কষতে দিই, কষানোটা হোক ততক্ষণে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। আমি কীরকমভাবে মাংস রাঁধি সেই রকম দেখানো তোমাদেরকে অনেকটা চেষ্টা করছি, কতটা হয়ে উঠছে তা জানি না, তোমরা যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর এইভাবে রান্না করে দেখবে একবার, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক আছে তো দেখবো, আবার কি হবে? এখন চুপ, কতক্ষণ?
এই দেখো এখন কষানো হচ্ছে, এটা পুরো লোতে করে দিয়েছি কষানোর সময়, নাহলে মশলাটা পুড়ে যাবে, তাই জন্য পুরো লোতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা পুরো লোতে করে দিয়েছি। এই দেখো কষা তুলে নিচ্ছি, কষা প্রায় কমপ্লিট, তাই জন্য একটু কষা তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাই খাবে, বসে আছে, এদিকে কষা তুলে দিলাম। এবার এবার জল দিয়ে দেবো, আরেকবার নাড়িয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো।
আচ্ছা তবু
হুম, এতক্ষণ আলুই দেখা যাচ্ছে না।
দেখি।
দিয়ে দিয়ে দিয়ে
এই দেখো জল দিয়ে দিলাম। এবার
বেশি জল দেবো না। আলু সিদ্ধ হবে তো?
তোমরা যে যেমন ঝোল খাবে বা কষা খাবে, মানে হ্যাঁ গায়ে গায়ে মাখানোর মতো করবে,
সিদ্ধ আর সিদ্ধ কি করে দেয় আলু জল দাও।
তো ভালো করে সিদ্ধ তো
সে সেই রকমভাবেই জল দেবে, ঠিক আছে। চলো আলুটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি হালকা করে সেদ্ধ করেছিলাম, আর ভাজার সময় হালকা মানে ভাজা করেছিলাম। এবার ভালো মতো সেদ্ধ হওয়ার দরকার, তাই জন্য একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু মানে একটু গায়ে গায়ে মাখানো খাবো, তাই জন্য একটু জলের প্রয়োজন, একটু জলটা দিয়ে দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্যে, আলু মাংসটা ভালো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্যে। তাই জন্য এবার ঢাকা চাপা দিয়ে দেবো, ততক্ষণই হোক।
চাপা দিয়ে দেবো।
হুম, চাপা ধাপা সব দাও।
একটু আঁচটা বাড়িয়ে দেবে, একটু বাড়িয়ে দিলেই হবে। আর এই দেখো আমাদের মাংস প্রায় শেষের দিকে, দেখো কালারটা জাস্ট দেখো বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে।
টলিগঞ্জে থাকে টলিগঞ্জে।
আর একটু সেদ্ধ হলে হয়তো ভালো হবে, তাই জন্যে সব কিছু দিয়ে আর একবার ঢাকা চাপা দিয়ে দেবো, ঠিক আছে।
বাবা কে বেরিয়ে পড়লাম।
আলুটা আর একটু সেদ্ধ হবে। এই দেখো আলুটা আর একটু সেদ্ধ হওয়ার দরকার। আর একটু লবণটা ঠিক আছে কিনা সেটা টেস্ট করে একটু দেখে নেব। আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ জলের পরিমাণটাও প্রচুর কমে গেছে, তার জন্যে আলুটা সেদ্ধ হচ্ছে না। আর একটু আর একটু জল দিয়ে দিয়েছি, তা আলুটা একটু সেদ্ধ হোক ততক্ষণে। আর আমি টেস্টটা দেখে নিই লবণের লবণটা ঠিক আছে কিনা। একটু লবণ কম আছে, লবণটা দিতে হবে। তোমরা লবণটা দেখে নিয়ে বুঝে তারপরে দেবে, ঠিক আছে। আমি লবণটা অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প লবণই প্রবলেম হচ্ছিলো তাই জন্য অল্প দিয়ে দিলাম। তারপরে এবার দেবো ধনে পাতা। এই দেখো অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আমার কাছে ধনে পাতা বেশি ছিল না তাই দিইনি, তোমরা দিতে পারো একটু বেশি করে। এই দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি। তারপর সানরাইজ গরম মশলা দিয়ে দেব। এই দেখো সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা। এই দেখো হালকা করে গরম মশলা দিয়ে দিচ্ছি। কালারটা জাস্ট দেখো, এগুলো সব দিয়ে ধনে পাতা, লবণ, গরম মশলা দিয়ে একবার নেড়ে তারপর আবার ঢাকা চাপা একটু দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, আলুটাও তেমন সেদ্ধ হয়ে যাবে।
এবার একটু ঢাকা চাপা দিয়ে দিই, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই দেখো একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে, খুলে দিই।
তুমি খাবে?
দেখেছো এবার কালারটা জাস্ট দেখো। আবার গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? এই দেখো বাড়িয়ে দিয়েছি। এবার নামানোর সময় একটু বাড়িয়ে দিবে। আমার মাংস একদম রেডি। দেখো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে?
নাও।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি। আজকে রবিবার, সবাই জানো। আর আজ অনেকের বাড়িতে চিকেন হবে, অনেকের বাড়িতে খাসি হবে, অনেকের বাড়িতে নাও হতে পারে। চলো আমাদের বাড়িতে কি হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, প্রথমে আছে স্যালাডে পেঁয়াজ আর লেবু, আর এখানে আছে লবণ, আর এখানে আছে টক দই, দেখতে পাচ্ছ। আর এই দেখো লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা করছি। চিকেনের পিসগুলো দেখে নাও, এই দেখো, আর আলুর পিস দেখো, আর গ্রেভিটা দেখো, গ্রেভিটা জাস্ট গ্রেভিটা দেখো। এখানে গরম গরম ভাত আছে, চলো। আর এখানে আলু ভাজা আছে, আর এখানে আছে কলিজা আছে, দেখতে পাচ্ছ, লাল লাল ঝাল ঝাল করে কলিজা আছে, মিষ্টি মিষ্টিও আছে। আমার খেয়ে টেস্ট করে দেখেছি। এটা হচ্ছে একটা দাদা ভাই দিয়েছে, হুম দাদা ভাই দিয়েছে, টেস্টি, দারুণ রান্না করে। তোমাদের দাদা ভাইও দারুণ রান্না করে। আমি তোমাদের দাদা ভাইয়ের থেকে মাংস রান্না শিখেছি। চলো এটা খাওয়া খেয়েও বলবো কেমন হয়েছে, আর এটা খেয়েও বলবো কেমন হয়েছে। চলো আগে ভাতটা বেড়ে নিই, তারপরে তোমাদের দাদা ভাইয়ের থালাটাই বেড়ে নিয়ে আগে, তারপর। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর কিভাবে আমি মাংসটা রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। গরম ভাত পুরো, পেঁয়াজ ভেতরে ঢুকে যায়। আর তোমাদের দাদা ভাই তো জানোই আলু ভাজা খেতে প্রচুর পছন্দ করে, তাই জন্য অল্পর জন্য করছি আমি। তো চলো আমার ভাতটাও রেডি করে নিই, বেলা হয়ে গেছে।
তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি অনেকের, আবার অনেকের হয়নি। যারা যারা খাবে তো আমাদের বাড়ি চলে আসতে পারো। এই দেখো আমিও বসে পড়েছি, গরম গরম ভাত, তার সাথে পেঁয়াজ, স্যালাডে পেঁয়াজ আছে। চলো একটু খেয়ে বলি কেমন টেস্টি হয়েছে। আমরা এমনি খেয়েছিলাম মিষ্টি মিষ্টি, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সেটা আবার ভাতের সাথে খেয়ে দেখি কেমন। কলিজা অনেকেই খেয়ে থাকো, আবার অনেকে খাও না, আমিও প্রথমে খেতাম না। ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি। যারা যারা খাও না আপনারা খেয়ে ট্রাই করতে পারো, কলিজা দারুণ খেতে, মিষ্টি ঝাল দুটোই আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর দারুণ খেতে এটা, আর চিকেন তো জানোই কেমন খেতে, আর আমি কেমনভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা প্লিজ দেখে নিও একটু। যদি ভালো লাগে অবশ্যই একটু একবার একবার ট্রাই করে দেখতে পারো, মানে ঘরে রান্না করে দেখতে পারো একবার করে। ওরকমভাবে রান্না করলে দারুণ খেতে লাগে চিকেনটা। তোমাদের দাদাভাই শিখিয়ে দিয়েছে আমাকে। চলো আজকের এই মেনু, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। চলো টাটা, আজকের এই পর্যন্ত, টাটা।